প্রশ্ন করা হচ্ছে হাতে ব্যান্ডেজ করা অবস্থায় উজু করা এবং গোসল সঠিকভাবে করার নিয়ম কি? তো এখানে খেয়াল রাখতে হবে, যখন হাতে ব্যান্ডেজ থাকে কিংবা পায়ে বা শরীরে যে কোনো স্থানে কেটে গেলে বা ভেঙে গেলে যে ব্যান্ডেজ করা হয়, তো এমত অবস্থায় উজু আর গোসল করার ক্ষেত্রে প্রথমত যদি ব্যান্ডেজ খুলে পানি প্রবাহিত করা সম্ভব হয় তাহলে তো করা সেটাই হুকুম রয়েছে। আর যদি এমন করা সম্ভব না হয় তাহলে এমন অবস্থায় সেই ব্যান্ডেজে, যেমন মনে করেন হাতে আমার ব্যান্ডেজ আছে, এখন আমাকে উজু করতে হবে, তো ব্যান্ডেজ যেন না ভিজে এমন অবস্থায় আমাকে এমনভাবে উজু করতে হবে। তো পুরো যে স্থান, যেমন মুখ, হাত ধোয়া, পা ধোয়া এবং মাথা মাসাজ করা, এগুলো সব করব। এবং যেই স্থানে যেমন এখান থেকে এখানে ব্যান্ডেজ আছে, তো এটা বাদ দিয়ে আমি পুরা ধুয়ে নিলাম, এরপর এই জায়গাটা মাসাজ করে নিতে হবে, এটাই হচ্ছে হুকুম। আর গোসলের সময় অনুরূপভাবে এখানে হয় কোনো পলিথিন দিয়ে বা কোনোভাবে ঢেকে রেখে পুরো শরীর ধুয়ে নিয়ে শেষে এটা ব্যান্ডেজের উপর মাসাজ করে দিলে হয়ে যাবে গোসল।